বাংলাদেশের উপর ফরেনারদের একটা ইনভেস্ট এক ধরনের কনফিডেন্স তৈরি হয়েছে। তারা খুবই স্ট্রেস দিয়েছেন ইপিএ মানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে খুব দ্রুত। এই এগ্রিমেন্টটা হলে যারা এই যে যে গ্রুপটা এসেছিলেন তারও আছে, তারা বলেছেন যে এর ফলে জাপানের থেকে আরও আরও অনেক বেশি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে। জাপানের তরফ থেকে তারও আসও বলেছেন যে জাপান আরও বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে চায়। বাংলাদেশে অলরেডি তিনশোটি জাপানিজ ইনভেস্টমেন্ট আছে, তিনশোটা, এবং আরও অনেক বেশি হবে। এবং সেই জন্য তারা খুবই স্ট্রেস দিয়েছেন ইপিএ মানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে খুব দ্রুত। তো আমরা আমাদের যে একটা প্রেস রিলিজ আমরা দিয়েছি তাতে আমরা বলেছি যে এটা অগাস্টের মধ্যে আমরা নেগোসিয়েশন কনক্লুড করে বাইশ সেপ্টেম্বর এই এগ্রিমেন্টটা হবে। এবং এই এগ্রিমেন্টটা হলে যারা এই যে যে গ্রুপটা এসেছিলেন তারও আছে, তারা বলেছেন যে এর ফলে জাপানের থেকে আরও আরও অনেক বেশি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে। কারণ ইপিএর মাধ্যমে যেটা হবে যে বাংলাদেশ অনেক ট্যারিফ সুবিধা পাবে এবং বাংলাদেশে যে জাপানিজ যে কোম্পানিগুলো যারা ইনভেস্ট করবেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। আমাদের যে তিন চার পাঁচ বিলিয়ন ডলারের মতো যে ঋণ হয়েছিল, যেই টাকাটা শেখ হাসিনা না দিয়েই পালিয়ে গিয়েছিলেন, সেই পুরো টাকাটার অলমোস্ট পুরো অলমোস্ট পুরোটুকু, কিছুটা বাকি আছে, পুরোটাই দেওয়া হয়ে গেছে। ফলে যেটা হচ্ছে যে বাংলাদেশের উপর ফরেনারদের একটা ইনভেস্ট এক ধরনের কনফিডেন্স তৈরি হয়েছে। তো এই বিষয়গুলো আলাপ এসছে। ইপিএটা খুব বড় ইয়ে ছিল।